নমস্কার বন্ধুরা, Village Putul Kitchen and Lifestyle YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আজ শেয়ার করে নেব আম রুইয়ে আচারি কারি। এই রেসিপি খুবই নতুন, আর এই গরমে এই রেসিপি সঙ্গে থাকলে আর কোনো কিছুই প্রয়োজন হবে না। সঙ্গে থেকে পুরো রেসিপি দেখার অনুরোধ থাকলো। রেসিপির জন্য উপকরণ লাগবে যেগুলো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এখানে আছে কালো জিরে, মেথি, কালো সর্ষে, জোয়ানি, পানমৌরি, ধনে, শুকনো লঙ্কা আর একটা গোটা কাঁচা আম। সঙ্গে এখানে আমি কয়েকটা রুই মাছের পিস নিয়েছি। পিসগুলো খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে লবণ হলুদ মাখিয়ে নেব। এরপর কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এই রেসিপির জন্য অবশ্যই সর্ষের তেল প্রয়োজন। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। খুব ভালোভাবে সর্ষের তেল গরম করে নিতে হবে, না হলে মাছগুলো কড়াইতে লেগে যেতে পারে। উল্টে পাল্টে ভালোভাবে মাছগুলোকে ভেজে নিতে হবে। এরপর অবশিষ্ট যে তেল ছিল কড়াইতে মাছ ভেজে নেওয়ার পর ওই তেলে দিয়ে দিলাম কালো সর্ষে সঙ্গে কারি পাতা। এই সময় গ্যাসের বা উনুনে আগুনটা কমিয়ে রাখতে হবে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর এখানে আমি দিয়ে দিলাম আদা বাটা। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লম্বা করে কেটে রাখা কাঁচা আম ওই মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর প্রয়োজন মতন জল দিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি পরিমাণ জলের প্রয়োজন নেই। আম সেদ্ধ হবে, মাছ সেদ্ধ হবে, ওই পরিমাণ জল দিলেই হবে, কারণ আম রুইয়ে আচারি কারি বানানোর জন্য গ্রেভিটা খুব সুন্দর ঘন থাকবে, তাই বেশি জলের প্রয়োজন নেই। এদিকে আমি আর একটা ফ্রাই প্যানে শুকনো লঙ্কা, মেথি, পানমৌরি, ধনে, কালো জিরে, জোয়ান, শুকনো লঙ্কা সব কিছু নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে সব কিছু প্রথমে হালকা আঁচে ভেজে নেব। যেহেতু আমি আম রুইয়ে আচারি কারি বানাচ্ছি, তার জন্য আচারের একটা মশলা প্রয়োজন, তাই এই আচারের জন্য এই মশলাটা বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি খুব হালকা আঁচে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার শিল নোড়াইতে গুঁড়ো করে নেব। তোমরা চাইলে মিক্সির কৌটোতেও গুঁড়ো করে নিতে পারো। আমার মশলা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। এদিকে আমার মাছগুলো ভেজে নেওয়া হয়েছিল। প্রথমে আমি আম সেদ্ধ হয়ে যাওয়ার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে 2-1 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। আমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, অল্প পরিমাণ চিনি। তোমরা চাইলে এখানে চিনির পরিবর্তে গুড়ও ব্যবহার করতে পারো। আমার হাতের কাছে গুড় ছিল না, তাই আমি চিনি ব্যবহার করলাম। এরপর আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ওই মশলা দিয়ে দিলাম। খুব ভালোভাবে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব।
এরপর গ্রেভি ঘন করে নামিয়ে নেব। বন্ধুরা, আজ আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে নিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, অল নোটিফিকেশান অন করে নিও। আর একবার এই গরমের সময় আম রুইয়ের আচারি কারি রেসিপিটা বানিয়ে খেয়েও খুব ভালো লাগবে। এই অবস্থায় আমি পরিবেশন করে নেব। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। এত সময় আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে টাটা, বাই।